নমস্কার, আপনারা দেখছেন আপনাদের ফেভারিট শো রামকৃষ্ণ মিশনের আলোচনা। রামকৃষ্ণ মিশনের আলোচনা, রামকৃষ্ণ মিশনের আলোচনা। আজ থেকে 3 দিন পর শ্রী মা সারদা দেবীর 173তম জন্মতিথি বেলুড় মঠে পালিত হতে চলেছে। সেই জন্মতিথির সমস্ত উৎসবের সময়সূচি ও নির্ঘণ্ট নিয়ে আজকে রামকৃষ্ণ মিশনের আলোচনায় আমরা আলোচনা করব। তাহলে কোনো কথা না বাড়িয়ে আজকে আমরা চলুন, আপনারাও আসুন, আমরা একসাথে করি রামকৃষ্ণ মিশনের আলোচনা। আজকে রামকৃষ্ণ মিশনের আলোচনায় প্রশ্ন থাকছে যে ইউটিউবে লাইভ স্ট্রিম কখন থেকে শুরু হবে রামকৃষ্ণ মিশনের আলোচনা, শ্রী শ্রী মায়ের পুজো ও প্রসাদ ও হোম যজ্ঞ কখন হবে রামকৃষ্ণ মিশনের আলোচনা, সভামণ্ডপে সমস্ত উৎসব, কতগুলো উৎসব হবে, কি কি হবে রামকৃষ্ণ মিশনের আলোচনা, শ্রী শ্রী ঠাকুরের সন্ধ্যা আরতির পর কি মায়ের সন্ধ্যা আরতি ইউটিউবে দেখা যাবে? তাহলে কোনো কথা না বাড়িয়ে সরাসরি আপনারা সবাই মিলে করি রামকৃষ্ণ মিশনের আলোচনা।
বাগবাজারে শ্রীমা সারদা দেবীর পূর্ণমঙ্গল দর্শন করুন। বেলুড় মঠের শ্রীমা সারদা দেবীর পূর্ণমঙ্গল দর্শন করুন। কামারপুকুরে শ্রী শ্রী ঠাকুরের পূর্ণমঙ্গল দর্শন করুন। জয়রামবাটিতে শ্রীমা সারদা দেবীর পূর্ণমঙ্গল দর্শন করুন। বেলশন করুন। রামকৃষ্ণ মিশনের আলোচনা।
চলুন তাহলে কোনো কথা না বাড়িয়ে আজকে রামকৃষ্ণ মিশনের আলোচনা শুরু করা যাক। শ্রী শ্রী মা সারদা দেবীর 173তম জন্মতিথি আগামী 25শে অঘ্রাণ 1432 সালের বৃহস্পতিবার দিনে ইংরেজিতে 11ই ডিসেম্বর 2025 সালে বেলুড় মঠে শ্রী শ্রী মায়ের জন্মতিথি উৎসব পালিত হতে চলেছে। সেই জন্মতিথির আজকে নির্ঘণ্ট সময় নিয়ে আলোচনা করব এবং এই প্রোগ্রামটা ইউটিউবে সম্পূর্ণ লাইভ সম্প্রচারিত হবে। মঙ্গল আরতি শ্রী মায়ের মন্দিরে শ্রী শ্রী ঠাকুরের মঙ্গল আরতি হয় 4:30-এর পর। মায়ের মন্দিরে মঙ্গল আরতি হবে ভোর 4:45-এ এবং মঙ্গল আরতির গেট খুলবে ভোর 4:15-তে। বেদ পাঠ ও স্তব গান হবে মায়ের মন্দিরে হবে ভোর 4:50 থেকে। ভজন মায়ের মন্দিরে হবে ভোর 5:30 থেকে। শ্রী শ্রী মায়ের বিশেষ পূজা আরম্ভ হতে চলেছে সকাল 7টার থেকে এবং হোম যজ্ঞ হতে চলেছে দুপুর 12টার থেকে এবং ভোগ আরতি আরম্ভ হবে 11:45 থেকে 12টা পর্যন্ত ভোগ আরতি মায়ের মন্দিরে হবে, এর সঙ্গে ঠাকুরের মন্দিরেও হবে। এবার চলে আসে সভা মণ্ডপে কী কী অনুষ্ঠান আছে। বেলুড় মঠের প্রশিক্ষণ কেন্দ্রের ব্রহ্মচারীদের দ্বারা মাতৃসঙ্গীত অনুষ্ঠিত হবে সকাল 9টার থেকে সকাল 8টার থেকে 9টা পর্যন্ত। শ্রী মায়ের কথা পাঠ হবে 9:05 থেকে 9:45 পর্যন্ত। পদাবলী কীর্তন হবে 9:50 থেকে 11টা পর্যন্ত। আর গিনিত্য নৃত্য কন্যা পাথরে অনুষ্ঠিত হবে 11টা 5 থেকে 12টা পর্যন্ত। বাউল সঙ্গীত অনুষ্ঠিত হবে 12টা 5 থেকে 1টা 5 পর্যন্ত। শ্রীখোল বাদন অনুষ্ঠিত হবে 1টা 10 থেকে 2টো পর্যন্ত। ভজন হবে 12টা 5, 2টো 5 থেকে 2টো 55 পর্যন্ত এবং ধর্মসভা অনুষ্ঠিত হবে সকাল দুপুর 3টের থেকে। এই ধর্মসভার মূল বিষয় হচ্ছে মায়ের জীবন ও বাণী। ধর্মসভার সভাপতি থাকছেন স্বামী বলভদ্রানন্দজি মহারাজ, বক্তা থাকছেন স্বামী সত্যানন্দজি মহারাজ, ইংরেজিতে বক্তব্য রাখবেন এবং আমাদের সবার প্রিয় মহারাজ স্বামী শান্তি জ্ঞানানন্দজি মহারাজ বাংলায় বক্তব্য রাখবেন। দুপুর 11টা থেকে দুপুর 2টো পর্যন্ত প্রসাদ বিতরণ হবে। প্রসাদ বিতরণ হবে শ্রী শ্রী মা সারদা সদাব্রত ডাইনিং হলে। সন্ধ্যা আরতি ও ভজন। শ্রী শ্রী ঠাকুরের সন্ধ্যা আরতি 5টা 20-তে হবে এবং শ্রী শ্রী মায়ের সন্ধ্যা আরতি 6টার সময় হবে এবং 6:30টার থেকে ভজন অনুষ্ঠিত হতে চলেছে। তাহলে এই ছিল আজকে কিছু অনেকটাই গুরুত্বপূর্ণ আপডেট। আশা করছি ভালো লাগলে অবশ্যই লাইক এবং কমেন্ট করে লিখে জানাবেন। আমরা খুব তাড়াতাড়ি রেগুলার রামকৃষ্ণ মিশনের আলোচনা ঠিক আগের মতন আবার শুরু করবো। এর সাথে ঠাকুরমা স্বামীজির সঙ্গীতও আবার রেগুলার শুরু করব। কিছু অসুবিধার জন্য এখন ওটা রেগুলার হতে পারছে না, আমরা আবার রেগুলার চেষ্টা করব করার এবং টপ কমেন্ট শাউট আউটও খুবই রেগুলার হবে। পরের সোমবার থেকে আবার শুরু হবে। নিজে নিজে সবচেয়ে ভালো ভালো কমেন্ট করবেন আপনারা যে টপ কমেন্টে আসতে চান না। এর সঙ্গে এই সম্পূর্ণ অনুষ্ঠানটা বেলুড় মঠের যে অফিসিয়াল ইউটিউব চ্যানেলে আছে সেটা তো ওখানে লাইভ হবে। যদি কোনো এক্সট্রা কিছু থাকে, যেরকম মায়ের পুজোর কোনো ভিডিও টিডিও, ওগুলো যদি আমরা করতে পারি তাহলে আমরাও দেখাবো, আমাদের রামকৃষ্ণ মিশন মিডিয়া নেটওয়ার্কে আমরাও দেখাবো। এর সাথে মায়ের সবাই বিশেষভাবে পুজো করুন। যদি আপনাদের যদি ইচ্ছা হয় তাহলে আমি মায়ের বিশেষ পুজোটা কমেন্ট আগামী ভিডিও মানে কালকের মধ্যে মায়ের বিশেষ পুজোর একটা ভিডিও নিয়ে আসবো, আপনারা যদি কমেন্ট করেন তো। এর সঙ্গে আমরা রামকৃষ্ণ মঠ ও মিশনের আলোচনা নিয়ে আবার নতুন কি সামনে রবিবার আসবো। ততক্ষণের জন্য আপনাদের সকলকে জানাই ধন্যবাদ এবং নমস্কার। নমস্কার সকলকে।